আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nusaiba Noor কিচেনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা যারা পটেটো লাভার্স আছো, আজকের ভিডিও তাদের জন্য। তো তোমাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে পটেটো পাকোড়া। তাহলে চলো পটেটো পাকোড়া এবার শুরু করা যাক। আর একটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নেব আলু কুচি কুচি করে কেটে, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব মরিচ গুঁড়া, এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো আদা বাটা। তো এখন আমি এগুলোর সাথে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ চালের গুঁড়া আর হচ্ছে অল্প পরিমাণ আটা। তো তোমরা চাইলে এটি শুধু আটা দিয়েও বানাতে পারো, আবার চালের গুঁড়া দিয়েও বানাতে পারো। দেখতেই পাচ্ছ এখন আমি এগুলো সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রের মধ্যে তেল দিয়ে নিব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন চলো আমার আলু পাকোড়ার জন্য যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো আমি রেডি করেছি এখন সেটাও একটু ভালোভাবে হাত দিয়ে চ্যাপটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। তো আমি আস্তে আস্তে এক এক করে সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে, ডুবো তেলে ভাজলে এর টেস্ট অনেকটাই ভালো হয়। তোমরাও ডুবো তেলে ভাজার ট্রাই করবে, আর একসাথে অনেকগুলো পাকোড়া ভাজার জন্য দিবে না, তাহলে ভাজা হতেও দেরি হয়, আবার এটা ফুলেও উঠবে না তেমন। তো দেখতেই পাচ্ছ আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো পাকোড়া উল্টে দিচ্ছি। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, প্রায় 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে পাকোড়াগুলো আমার ভেজে নিতে হবে এবং অবশ্যই চুলার আঁচটা একটু লো করে দিতে হবে, তাহলে পাকোড়াগুলো একটু মচমচে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছ আমার পাকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং মচমচে হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। তোমরা এটি বিকেলের নাস্তা হিসেবে খেতে পারো এবং খুব অল্প সময়ের মধ্যে ঝটপট আলু পাকোড়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল বাটনটি।